বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি এই বছরে আমাদের তৃতীয় ভিডিওটি, তো প্রথম ভিডিওতে অলরেডি আমরা বলেছিলাম যে আপনার কিভাবে বেসিক্যালি যে কোন চারটে জিনিস প্রয়োজনীয়তা আছে। তো সেকেন্ড ভিডিওতে বলেছিলাম যেহেতু অলরেডি ইজে স্কাদেন্সা হয়ে গিয়েছে, ইজের ব্যাপারে আমরা বলেছিলাম। তো ইজের বিষয়টা নিয়ে অনেক বেশি কনফিউশন তৈরি হয়ে গিয়েছে, মানে এটা বিশেষ করে আমি ক্লিয়ার করার সত্ত্বেও আবার যে বিষয়টা নিয়ে প্রবলেম তৈরি, মানে কনফিউশন, মানে এত বেশি মেসেজ এবং ফোন কল আসছে, এবং যারা আমার কাছে ইজে করার জন্য নিয়ে আসছেন তাদেরও যেই মানে প্রবলেমটা তারা আমাদের কাছে সামনে বারবার তুলে ধরছেন। তো সমস্ত ওভারঅল যে প্রবলেমগুলো আছে সমস্ত প্রবলেমগুলো ম্যাচিং করেই আসলে মনে হচ্ছে যে ইজেটা আসলে কি, এটার ব্যাপারে আরো একটু বিশদভাবে আলোচনা করা প্রয়োজনীয়তা মনে করছি। তো সেই প্রয়োজনীয়তা থেকেই আজকে আবার, যদিও আজকে আমাদের মানে পাতেন্তার হওয়া উচিত কথা ছিল, যাই হোক, তো এই জন্য ইজেটাকে নিয়ে আসলাম এই কারণে, কারণ যেহেতু আমাদের মেন আন্দোলনটা হচ্ছে আপনার অর্থনৈতিক মুক্তির আন্দোলন, প্লাস তার সাথে সাথে হচ্ছে গিয়ে একটি সহজ সরল জীবনযাপন, ইতালিতে সুন্দরভাবে জীবনযাপনের একটি প্রক্রিয়ার জন্য আর কি কাজ করি। তো আমি মনে করছি যে পাতেন্তার চেয়েও আমার কাছে মনে হচ্ছে যে এই বিষয়টি একটু বেশি গুরুত্বপূর্ণ আর কি। তো এই জন্য আর কি আপনাদের সামনে আসা বেসিক্যালি ইজের জন্য। তো এখন যে বিষয়টা বলতে নিচ্ছি যে আসলে ইজেটা আসলে কি, তো ইজের বিষয়টা নিয়ে অনেকের মধ্যে অনেক ধরনের কনফিউশন তৈরি হয়ে আছে যে ইজের বিষয়টা আসলে কি বা এই জিনিসটা কি। আবার অনেকে বলতেছেন যে ইজের বিষয়টা আসলে আমরা সবাই জানি, তো মানে এই জিনিসটা তো ইজের বিষয়টা আসলে সবাই জানলে তো আলহামদুলিল্লাহ ইতালিতে যারা বসবাস করছি প্রত্যেকে ইনশাল্লাহ আমরা ইজের ব্যাপারটা জানি। এরপরও জানা জিনিসটাকে আরেকটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, কারণ যারা নতুন এসেছে তাদের ব্যাপারে আর কি, বা যারা নতুন ইজে করতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ করে। তো ইজে আসলে হচ্ছে একটা আপনার ইন্ডিকাতরে, ঠিক আছে, একটা ইন্ডিকাতরে দেল্লা সিচুয়েশনে তাহলে ইকোনমিক ইকুইভ্যালেশন আর কি, যেটাকে আমরা বলি আর কি, যদি বাংলায় বলি আর কি, যে আপনার এই যেটাকে বলা হয় মানে আপনাকে অর্থনৈতিক মানদণ্ডে ফেলে দেয় আর কি। যে আমরা যেমন আমাদের দেশে বলি উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, এই যে বিষয়গুলো বর্ণনা করি, আসলে এই দেশে ইজের মাধ্যমে ওই বিষয়টা উল্লেখ করা হয়। এটা হচ্ছে কি আপনার মেইন বিষয় আর কি ইজের। তো এই ইজে দিয়ে আপনার একটা র্যাঙ্কিং তৈরি করা, একটা গ্রেডিং তৈরি করা হয়। যারা ইজে ইতিপূর্বে করেছেন তারা দেখেছেন যে আপনাদের ইজের ভালোরে চলে আসে, যেমন 2000, 3000, 0 বা 2.4 আর এই জাতীয় আর কি ভালো এগুলো আসে। তো এইগুলো কিভাবে ক্যালকুলেশন করে এই বিষয়গুলো আসলে আমরা মানে যারা আমরা ইজে করি তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা জাস্ট ইনপুটগুলো দিই, দাতিগুলো ইনপুট দিই ডুসের মাধ্যমে আর কি, আপনার ডিক্লারেশনের মাধ্যমে।
আর এর পরবর্তীতে এটা ইমস এটা ক্যালকুলেশন করে। তো এই ইজে দিয়ে আসলে মেন ইজের প্রথম এবং প্রধান যে বিষয়টি হচ্ছে, এটা হচ্ছে যে আপনার অর্থনৈতিক মানদণ্ড তৈরি করা আর কি, আপনার কোন লেভেলের আসলে মানে ইনকাম এই দেশের ও কোন স্ট্যান্ডার্ডটা মেনটেন করেন এটাকে আইডেন্টিফাই করা, এটা হচ্ছে ইজের মেন কাজ আর কি। এটা হচ্ছে যে প্রথম কথাটা হচ্ছে যে মেন বিষয়টা হচ্ছে ইজে এটা। তো ইজে করার যেই মানে কোশ্চেনগুলো বারবার আসছে ওই কোশ্চেনগুলো আমি একে একে রিপিট করে যাচ্ছি যে মানে যেন সকলের জন্য ক্লিয়ার হয়। ইজেটা করার জন্য আসলে ইজে কেন করতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। ইজে হচ্ছে যে আপনার মানে ইতালিতে বসবাস করার জন্য, ইতালিয়ান যে কোনো ধরনের ফ্যাসিলিটি নেওয়ার জন্য যে বিষয়গুলো আসলে আমরা মানে সরকার যে বিষয়টা আর কি যে অ্যাঙ্গেলে দেখেন বা যে আঙ্গিকে দেখেন, এটা হচ্ছে ইজের ভ্যালুর এটা দেখেন তারা যে ইজের ভ্যালুটা কি। এখন ইজে দিয়ে আমরা কি কি ধরনের ফ্যাসিলিটি নিতে পারি, এটা হচ্ছে যে ইজে হচ্ছে গিয়া সকল, আমি স্টেজ বাই স্টেজ বলছি, যদি যা কেউ চাকরিজীবী হন লাবোরো সুবর্দিনাতো, তো উনি যদি ফ্যামিলি নিয়ে থাকেন তাহলে ওনার ক্ষেত্রে হচ্ছে যে এই ফ্যামিলির জন্য যদি বাচ্চার স্কুলে পাঠান, বাচ্চার স্কুলের যে খাবারের বিল আসে মেনসা, এই মেনসাটা আসলে আপনার ইজের বালুর উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে লাবোরো সুবর্দিনাতো যারা করছেন তাদের জন্য বলছি, বিশেষ করে কাজ যারা করেন তাদের বাচ্চাদের স্কুলের বিলটা এটা হয়। আপনারা যারা হচ্ছে যে এই গ্যাস বিল, কারেন্ট বিল, পানি বিল পেমেন্ট করেন, তো এই ইজের মাধ্যমে আজেবুল অলরেডি চলতেছে বিভিন্ন শহরেই, ফিরেন্সেও চলছে, তো ইতালির বিভিন্ন শহরে অলরেডি চলছে। তো গ্যাস বিল, কারেন্ট বিল, পানি বিলের এই যে মানে বিলটা আপনার আসে, এই বিলটা আসলে রিডিউস করে দেওয়া হয়, 40% পর্যন্ত রিডিউস করে। একটা নির্দিষ্ট মানে আপনার হচ্ছে যে কিউবিক পানি খরচ করলে বা নির্দিষ্ট ইউনিট কারেন্ট বিল বা গ্যাস খরচ করলে, তো ওই ক্ষেত্রে এটা বলা হয় যে আপনার বোনাস গ্যাস লুসে আকুয়া। তো এইটার উপরে এইটার অ্যাপ্লাই করলে যে আপনার যে কারেন্ট বিল কম আসবে, পানির বিল কম আসবে, গ্যাসের বিল কম আসবে, যাদের নিজের নামে অলরেডি কন্ট্রাক্টগুলো আছেন, এইগুলো যারা বাসা বাড়িতে থাকেন, আমি আবার বলছি এটা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে না, এটা বাসা বাড়ির লেভেলে, তো তাদের ওই ক্ষেত্রে যারা কাজ করেন তাদের এই বিলগুলো কমে যাবে হচ্ছে এই বিলের ফ্যাসিলিটিগুলো ইজের মাধ্যমে আর করা হয়, আজিবুল হোসেনের মাধ্যমে করা হয়। বাচ্চার স্কুলের বিল করা হয়, বা আপনার কোনো সন্তান যদি ইউনিভার্সিটিতে পড়ে ইউনিভার্সিটির বিলও ইজের মাধ্যমে নির্ণয় করা হয়। স্টুডেন্ট রিলেটেড সমস্ত কার্যক্রম ইজের মাধ্যমে করা হয়। ওই ক্ষেত্রে যদি ফ্যামিলি আপনার ইতালিতে থাকে ওকে, আর যদি কোনো স্টুডেন্ট একাও হন উনিও ইজে করবেন। যে কোনো যদি বাংলাদেশ থেকে বা পৃথিবীর যে কোনো দেশ থেকে যদি কোনো স্টুডেন্ট আসেন ইতালিতে, তাহলে তাদের যে মানে যে মেনসার যে খাবারের যে বিল বা অন্যান্য আনুষঙ্গিক যে পেমেন্টগুলো আছে এইগুলো নির্ণয় করা হয় ইজের মাধ্যমে। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যারা মানে চাকরি করি বা বাস, ট্রাম, মেট্রোতে চলাফেরা করি, আমাদের যে বাৎসরিক যে টিকিটটা আছে ওই বাৎসরিক এই টিকিটটাও আপনার অলরেডি নির্ণয় হয় ইজের মাধ্যমে। আপনার ইজের ভ্যালু বালুরে যদি কম হয় ওই ক্ষেত্রে আপনি যে বিষয়টা হবে যে আপনি ওইটা দিয়ে অলরেডি মানে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের মধ্যে আপনি অলরেডি ইজে করতে পারেন, মানে ইজের ভ্যালুর উপরে আপনার এই টিকিটের ভ্যালু নির্ণয় করা হবে। এটা ডিপেন্ড করে হচ্ছে যে আনুয়ালির ক্ষেত্রে 150 টাকা থেকে শুরু হয়, এটা উপরে উঠতে থাকে। এইভাবে আর কি ইজের ভ্যালুরে দিয়ে ওই বাসের টিকিটগুলো আপনারা নির্ণয় মানে কম দামে বাৎসরিক টিকিটগুলো পেতে পারেন। এটা হচ্ছে যে ইজের গ্যাসের ক্ষেত্রে। আর হচ্ছে যে নতুন বেবি যদি হয় কারো, ওই ক্ষেত্রে যে নতুন বেবির জন্য যখন আপনারা কোনো বোনাসের জন্য দোমান্দা করবেন, এটা নতুন বেবির বোনাসের ক্ষেত্রে হচ্ছে বোনাস বেবে আছে। বোনাস মাম্মার ক্ষেত্রে ইজে লাগবে না। যারা অলরেডি 8 মাসের গ্রাভিডেন্সাতে পড়েছেন বা অলরেডি পার্তরিত হয়ে গিয়েছে, বাচ্চা হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে যে বিষয়টি লক্ষণীয় সেটি হচ্ছে তারা 8 মাসের পর থেকে পার্তরিত হওয়ার পরেও 2 মাস পর্যন্ত আপনারা মানে সেসান্তা জর্নির মধ্যে আপনারা হচ্ছে যে বোনাস মামার অ্যাপ্লাই করতে পারেন। বোনাস মামার ক্ষেত্রে ইজে লাগবে না। এই বিষয়টা আমরা অনেকেই জানি না, হয়তো ইজের জন্য অনেক সময় অপেক্ষা করি। কিন্তু এছাড়াও বোনাস বেবে ছাড়া যদি বোনাস বেবের ক্ষেত্রে ইজে লাগবে, কার্তা কোয়েস্টের ক্ষেত্রে ইজে লাগবে, আর হচ্ছে যে আসানিয়া মাতের নিতার ক্ষেত্রে ইজে লাগবে। আর যেহেতু আসানিয়া শব্দটার সাথে মাতের নিতার সাথে আরেকটা শব্দ আছে আসানিয়া ফ্যামিলিয়ারে আছে, তো আসানিয়া ফ্যামিলিয়ারে আসলে যারা কর্মজীবী তারা তাদের বুস্তা পাকার মাধ্যমে উঠিয়ে নিয়ে আসবেন, ওই ক্ষেত্রে ইজের প্রয়োজন নেই। তো এই গেল হচ্ছে যে বেসিক্যালি যে একজন লাবর সুবর্দিনাথের ক্ষেত্রে যেই ধরনের ফ্যাসিলিটিগুলো আপনারা পেতে পারেন। এছাড়া যে অনেকে মনে এই বছর হয়তো বা কমিউনির বাসার জন্য অ্যাপ্লাই করবেন, তো কমিউনির বাসার জন্য যারা অ্যাপ্লাই করবেন, যে সরকারি বাসা যেটা, তাদেরও ইজি করতে হবে। অলরেডি এর সাথে আরো কিছু ডকুমেন্ট আছে, এক এক কমিউনি এক এক ধরনের ডকুমেন্ট রিকোয়ারমেন্টস আছে। আপনারা কাইন্ডলি আপনাদের নিজস্ব কমিউনিতে এটা নিয়ে মানে একটু যোগাযোগ করে জেনে নেবেন। তবে এই বছর কমিউনির বাসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা কমিউনির বাসাতে অলরেডি আছেন বা তাদের জন্য বৎসরে যে বিষয়টি হচ্ছে যে এক ভাইজান লিখেছেন যে 125 ইউরো বাস টিকিট, হ্যাঁ এটা কমিউনি ওয়াইজ ডিফার করে আর কি, এক এক কমিউনিতে এক এক রকম। তো আমি জাস্ট ইন এভারেজ একটা স্ট্যান্ডার্ড ভ্যালুটা বলেছি, ধন্যবাদ। তো যে বিষয়টি হচ্ছে যে আপনার বাসার এই যে কমিউনির বাসার জন্য যখন অ্যাপ্লাই করবেন, আরেকটি হচ্ছে কন্ট্রোবুতি আফিত্ত, যে আপনি গত বছর 2018 সালে পুরা বছর আপনার নামে যদি বাসার কন্ট্রাক্ট থাকে, ওই ক্ষেত্রে আপনি যত টাকা দিয়েছেন এর একটি নির্দিষ্ট টাকা সরকার আপনাকে ফেরত দেবে, এটাকে বলা হয় কন্ট্রোবুতি আফিত্ত। এটা প্রতি বছরই দোমান্দা হয়, এই দোমানটা তো আপনাকে করতে হলে ইজের প্রয়োজনীয়তা হবে। আর আসানিয়া মাতার নিতা যেটা আছে, আসানিয়া মাতার নিতার বিষয়টি হচ্ছে যে যখন বাচ্চা পার্তরিত হবে তখন 1710 ইউরো দেয় ফিরেন্স কমিউনিতে। প্রত্যেকটা কমিউনিতে আপনারা খবর নিতে পারেন, ওই কমিউনিটির মাধ্যমে বাচ্চা হলে এই টাকাটা আর কি মাকে দেওয়া হয় বাচ্চার পাশের জন্য বা আদার্স আনুষঙ্গিক কেনার জন্য। তো ওইটা করতে গেলেও আপনার ইজে লাগবে আর কি। এছাড়া হচ্ছে যে অনেক সময় যদি আপনার সামার ভেকেশনে যখন সামার আসবে তখন বাচ্চাদের বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে, যে স্কুল বন্ধের পর পর তারা কেউ হয়তো বা আপনার যে সাঁতার শিখতে পারে, কেউ কোনো কালচো বা যে কোনো ধরনের মানে এক্সট্রা অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে, ওই ক্ষেত্রেও আপনার ইজের ভ্যালুটা অলরেডি মাধ্যমে আপনার ওখানে কী রকম পেমেন্ট করবেন ওটা করা যায়। অনেক ক্ষেত্রে যদি আর একটা গ্রুপ অফ হয়, যেমন আপনার যদি কোনো, যেমন বাংলাদেশ কমিউনিটি সবাই মিলে যদি মানে একটা সংগঠনের মাধ্যমে যদি কেউ সাঁতারের কোনো বা যে কোনো ধরনের এক্সট্রা অ্যাক্টিভিটি, সেটা আমরা পরবর্তীতে বলবো, যদি করাতে চান তাহলে ওই ক্ষেত্রেও কিন্তু আপনারা ওই সংগঠনের মাধ্যমেও ওইগুলো অনেক কম দামে করানো যায় আর কি, মানে শেখানো যায় আর কি বাচ্চাদেরকে। তো ইজের এই বিষয়টা হচ্ছে যে এটা। আর যারা আউতোনমো, লাবোরো আউতোনমোদের ক্ষেত্রে ইজেটা তো যাদের ফ্যামিলি আছে তারা অবশ্যই অবশ্যই করবেন, কারণ ফ্যামিলির ক্ষেত্রে ইজে অব্লিগাটোরিও বলা চলে অলরেডি, কারণ না হলে বাচ্চাদের স্কুল বিল টিল অন্যান্য আনুষঙ্গিক বিল বেড়ে যাবে। এছাড়া যেটা হচ্ছে যে লাবোরো আউতোনমোদের ক্ষেত্রে আরেকটি সুযোগ আসছে, যেটা হচ্ছে যে আপনার রোত্তামাসিওনে দেলা ইকুইতালিয়া, যাদের ইকুইতালিয়াতে বিভিন্ন টাকা পয়সা অলরেডি অনেক জমে আছে, তো রোত্তামাসিওনে ইকুইতালিয়ার মাধ্যমে নতুন একটা আজীবলেশনের মাধ্যমে আপনি ইজে যদি প্রেজেন্ট করে আপনি ওই টাকাটাকে অনেক কমিয়ে আপনি ওই টাকাটাও ক্লিয়ার করতে পারবেন। এটা হচ্ছে যে লাবোরো আউতোনমোদের ক্ষেত্রে। স্টুডেন্টদের ক্ষেত্রে তো বলেছি। আর হাউস ওয়াইফদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে যারা বা হাউস ওয়াইফ তারাও আপনারা যেহেতু ডিজোগত, এর সাথে সাথে যদি আপনার পরিবারের সাথে যদি ইজের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে তাহলে ওই ক্ষেত্রেও হাউস ওয়াইফদের জন্য সেন্ট্রো ইমপেগোর মাধ্যমে আপনি কিছু খবর নিতে পারেন। ওই জায়গায় কিছু আজীবলেশনে আছে বা কিছু বোনাস আছে বা কিছু এক্সট্রা মানে কাজ আছে যেগুলো আপনি করতে পারবেন আর কি, যে মানে মানে কাজ বলতে আসলে স্টাডি করতে পারবে, বিভিন্ন কোর্স করতে পারবেন, যে কোর্সগুলো আসলে ইজের বালুরের উপর আপনি ফ্রিতে করতে পারবেন। তো ইজের মানে বহুবিধ সুবিধা হচ্ছে। তবে আমি মানে পার্সোনালভাবে মনে করছি যে আসলে ইতালিতে বসবাসরত প্রত্যেকটি মানুষেরই আসলে ইজে করা প্রয়োজন, কারণ এতে করে সে আসলে তার ইকোনমিক্যাল স্ট্যান্ডার্ডটা সে বুঝতে পারবে এবং এটার উপরে এরপরে ডাক্তারি চিকিৎসার ক্ষেত্রেও ইজের একটা ভ্যালু আছে অলরেডি। তো এই বিষয়গুলো আসলে সবগুলো বিষয় ইজের উপর ডিপেন্ডিং। তো ইজের যে কোশ্চেনগুলো, এটা হচ্ছে যে ইজে আসলে কি কি করা যায়, তো এটা মোটামুটি অনেকেই জানেন। এরপর ইজে আসলে করতে কি ধরনের ডকুমেন্টগুলো লাগে। ইজে করতে আসলে মেনলি যেই বিষয়গুলো হচ্ছে, মানে প্রথম যেটা হচ্ছে যে আপনার ইতালিতে রেসিডেন্স হতে হবে। এটা হচ্ছে যে প্রথম, আপনি যে কোনো শহরে রেসিডেন্স আছে এবং পারমিশন সৌজন্য বালিদ আর কি, ডকুমেন্ট বালিদ। কারণ এই কারণে বলছি যে পারমিশন সৌজন্যটি লাগে না ইজে করার ক্ষেত্রে, মানে প্রেজেন্ট করতে হয় না অনেক কারণ। এরপরও এই কারণে, কারণ অনেকেই হয়তোবা আপনি পারমিশন সৌজন্য ছিল বা ছিল পলিটিক্যাল পেয়েছিলেন 6 মাসের, আপনি রেসিডেন্স করেছেন, এখন আপনার কেস বাতিল হয়ে গিয়েছে, শুধু ওইটাই আছে, ওই মর্মে আপনি ইজে করতে পারবেন না, কারণ আপনার ভ্যালিড ডকুমেন্ট নেই। তো ওই প্রথম হচ্ছে যে আইডেন্টিটি, মানে ফটো যুক্ত যে কোনো একটি লাগবে। এটা হতে পারে আপনার পাতেন্তা, হতে পারে কার্তা আইডেন্টিটা, এবং রেসিডেন্স অবশ্যই হতে হবে, যেই জন্য পাসপোর্টকে আমরা অ্যালাউ করছি না। আমি যেহেতু পার্সোনালভাবে মানে করছি, অলরেডি পাসপোর্ট অ্যালাউ করছি না, তাই আমি বলছি যে আমার বিষয়গুলো আসলে কিভাবে মানে হয়। এতে করে যারা আমার আশেপাশে আছেন, যারা যারা ইজে করতে আসবেন আমার কাছে, তাহলে এখান থেকে তারা এই ইনফরমেশনটা পাবেন। আর ইজের সবচেয়ে বড় কনফিউশন হচ্ছে যে রেদিত্ব কোনটা নিব। তো রেদিত্বের ব্যাপারে আমি বলেছি, অনেকেই আসেন বা ফোন করেন, বলতেছেন যে আমার তো এখনো রেদিত্ব হয় নাই।
তো আমার রেদিত্ব হয় না, তো আমি ইজে কিভাবে করব? আসলে রেদিত্বটা হচ্ছে l'anno successivo, মানে গত বছর আমি 2017 সালের যে কোডটা এসেছে আপনার, যেটার উপর 2018 লেখা, অথবা যারা 2017 মানে গত বছর জুনে যারা যে ডিক্লেয়ারটা করেছেন, যে যারা lavoro autonomo যে modello unico যেটা ডিক্লেয়ার করেছেন ওইটা লাগবে। এই বছর যেটা পাবেন এটা লাগবে না। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই বছর কারা কারা ইজে হাতে পেয়েছেন বা অলরেডি সার্টিফিকেট ইজের পেয়েছেন আমি ঠিক জানি না, তবে এই বছর এই যাবৎকালে আমাদের কাছে যে 5টি সার্টিফিকেট ইজের চলে এসেছে সবগুলোর scadenza শো করছে যে 31শে আগস্ট। যদিও এটা গত বছর পর্যন্ত ছিল 15ই জানুয়ারি scadenza ছিল যে সামনের বছর, আমরাও আশা করেছিলাম যে 2020 সালের 15ই জানুয়ারি scadenza হবে, কিন্তু আমাদের হাতে যে সার্টিফিকেটগুলো এসেছে ইজের, তা সেই যেগুলো এসেছে 31শে আগস্ট 2019 সালে এগুলো scadenza হয়ে যাবে ইজেগুলো। তো আমার মনে হচ্ছে এটা সরকারের নতুন কোনো লেজ্জের কারণে হয়তোবা এরকম হচ্ছে। তো এই হচ্ছে যে ইজের সবচেয়ে বেশি ইম্পর্টেন্স যে জিনিসটা, ওটা হচ্ছে যে আপনার গত বছরের কুদ দিয়ে আপনি করতে পারবেন, আপনি অতএব অপেক্ষা না করে আপনি এখনই করতে পারেন। আর ব্যাংকের দুটো ডকুমেন্ট অব্লিগাটোরিও, এই ক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট conto corrente plus এর সাথে হচ্ছে যে আপনার যদি conto deposito থাকে বা আপনার যে libretto থাকে পোস্ট অফিসের, অথবা আপনার carta prepagata যেমন পোস্তাপে কার্ড থাকে, যে যত ধরনের অ্যাকাউন্ট আছে সমস্ত অ্যাকাউন্টগুলোরই saldo 31 dicembre 2018, 18-র 31শে ডিসেম্বর আপনার ব্যাংকে ওই কার্ডে কত টাকা ছিল ওই সার্টিফিকেট, তার সাথে সাথে জি সেন্সো মেদিও, এই জিনিসটা আপনার লাগবে। তো এটা যে কোনো ব্যাংকে বা পোস্ট অফিসে যার যেখানে অ্যাকাউন্ট আছে ওখানে গিয়ে বললে দিবে। আর আরেকটা হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলিয়ার, যেটা নিউক্লিয়ার ফ্যামিলিয়া হচ্ছে যে আপনি ইতালিতে যেই বাসায় থাকেন বা যেখানে থাকেন সেখানে আপনার নিউক্লিয়ার ফ্যামিলিতে কতজন মেম্বার আছে। এটা বেসিক্যালি আমরা যারা ফ্যামিলি নিয়ে থাকি আমাদের ফ্যামিলির সবগুলো মেম্বারই থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রেসিডেন্স করা হয় ওই ফ্যামিলিতে বা ওই বাসায় আরেকজন লোক রেসিডেন্স নিয়ে থাকে, দেখা যায় যে সেও নিউক্লিয়ার ফ্যামিলিতে ঢুকে গিয়েছে। যদি সে নিউক্লিয়ার ফ্যামিলিতে ঢুকে গিয়ে থাকে তাহলে তারও কুদ দিতে হবে বা তার modello unico দিতে হবে, তারও ব্যাংকের ইনফরমেশনগুলো দিতে হবে। আর যদি সে নিউক্লিয়ার ফ্যামিলির ভিতরে না ঢুকে তাহলে ওই ক্ষেত্রে আপনি শুধুমাত্র হচ্ছে যে আপনার ইনফরমেশনগুলো দিবেন। এই ক্ষেত্রে এই বছর আমরা যে কাজটি করছি যে একটি stato di famiglia আমরা অলরেডি বলছি যে নেওয়ার জন্য, ওই ক্ষেত্রে কমিউনিতে গেলে আপনার প্রায় 16 টাকার মার্কাদা বললেও লাগে অনেক কমিউনিতেই, আবার কিছু কিছু কমিউনিটিতে 16 টাকা বা অন্য পয়সা নেয়, যেমন ফিরেন্সের ক্ষেত্রে। আমরা ওই ক্ষেত্রে রেফার করছি যদি আপনি মানে পূর্বেরও কোনো সার্টিফিকেট থাকে এবং আপনি জানেন যে আপনার নিউক্লিয়ার ফ্যামিলিতে শুধু আপনি একাই আছেন, ওই ক্ষেত্রে auto certification আপনি ইউজ করতে পারেন। তবে মনে রাখতে হবে যে এটা যেহেতু একটি ডিক্লারেশন, এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো ভুল ইনফরমেশন দিলে আপনি কদেশি প্যানালে আপনি অলরেডি এটার জন্য দায়বদ্ধতা থাকবেন এবং আপনার কদেশি প্যানালে আপনার উপর একটি কেস হবে। তো কোনো ধরনের কোনো ইনফরমেশনই আপনি এখানে হাইড করতে পারবেন না বা ইনফরমেশনের কোনো ধরনের মডিফিকেশন আপনি করতে পারবেন না। সমস্ত ইনফরমেশনগুলো আপনাকে অবশ্যই অবশ্যই মানে জেনুইন প্রোভাইড করতে হবে। এখন আমি বলছি যে আবার যে carta d'identità, সমস্ত ফ্যামিলি মেম্বারের কদেশি ফিসকালে, যারা যারা আপনার নিউক্লিয়ার ফ্যামিলির মধ্যে আছে প্রত্যেকের কদেশি ফিসকালে, ফ্যামিলি মেম্বার যাদের যাদের ব্যাংকের অ্যাকাউন্ট আছে ওখান থেকে তাদের 31শে ডিসেম্বর 2018 সালে কত টাকা ছিল এবং তার সাথে সাথে হচ্ছে যে আপনার যে জিসেন্সো মেদিও এটা লাগবে। যাদের নিজের নামে বাসার কন্ট্রাক্ট আছে তাদের কন্ট্রাক্ট পেপার লাগবে, আর যাদের নিজের বাসা কেনা আছে ওই ক্ষেত্রে মতুয়ার যে কাগজ আছে ওই কাগজটি লাগবে। আর এই জিনিসগুলো হচ্ছে গিয়ে আপনার অমন লাগবে। আর যাদের 500 মানে অলরেডি যে আপনার এই মোটর মানে আউটো ভেহিকল যাদের গাড়ি আছে তাদের গাড়ির তারগা নাম্বার লাগবে। এটা হচ্ছে আমাদের বেসিক হচ্ছে আমাদের জন্য হচ্ছে মানে বেসিক ইজের জন্য আর কি, স্ট্যান্ডার্ড ইজে। এর সাথে সাথে কিছু কিছু আরো ইজে আছে, যেমন যদি কোনো হ্যান্ডিক্যাপ বা বাচ্চা থাকে আপনার, যে বা আপনার সব পরিবারে কেউ একজন ইনভালিডও থাকে, ওই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তার ইনভালিডিতার সার্টিফিকেট প্রেজেন্ট করতে হবে। ওই ইনভালিডিতার সার্টিফিকেট ইজে প্রেজেন্ট করলে আপনার ইজের ভ্যালুটা অনেক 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 কমে যাবে এই মানে ইনভালিডিতার সার্টিফিকেটের কারণে। তো এই সমস্ত বিষয়গুলো আসলে নির্ভর করছে হচ্ছে যে আপনার এই যে আপনি ইতালিতে কি ধরনের ফ্যাসিলিটি অ্যাভেল করবেন, এই ফ্যাসিলিটি করার জন্য আপনার এই ইজে করতে হয়, আর এই ইজে করার জন্য এই সমস্ত ডকুমেন্টগুলো দরকার হয়। তো এই কনফিউশনগুলো ইজে যদিও সবাই জানেন, সবারই এটা জানা আছে অলরেডি, তবে আমি রিকোয়েস্ট করবো ইজে প্রত্যেকেই করে নেন, কারণ ইজে করে নিলে আপনি এই দেশের মেডিকেল ফ্যাসিলিটিটা অনেক ভালো পাবেন। আর ইজের ক্ষেত্রে কখনোই কোনো ধরনের কোনো ইনফরমেশন, যেমন আমি পূর্বের ভিডিওতে বলেছি, আবারও বলছি এই কারণে যে ইজেতে অনেক সময় দেখা যায় যে আমরা যে ফ্যামিলি সার্টিফিকেট তৈরি করি বাংলাদেশ থেকে তৈরি করে এনে রোম এম্বাসি থেকে ট্রান্সলেট করে অলরেডি জমা দেই, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা কদেশি ফিসকালা তৈরি হয়, কিন্তু তাদের রেসিডেন্স ইতালিতে না, ওদেরকে হয়তো আমরা সেত্তেত্রেন্তা ওদের কারিকা করতে পারি, কিন্তু ইজেতে এই কদেশি ফিসকালাগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। ইজেতে শুধু সেই সকল কদেশি ফিসকালাগুলো আপনি ব্যবহার করতে পারবেন যেই কদেশি ফিসকালাগুলো অলরেডি আপনার বাস ইতালিতে রেসিডেন্স দাঁড়ি, শুধু সেগুলো করতে পারবেন, এবং যারা আপনার নিউক্লিয়ার ফ্যামিলির সাথে যুক্ত। এই হচ্ছে যে মেন জিনিস। আর আরেকটা ভেরি ইম্পর্টেন্ট নিউজ আছে ইজের সাথে, সেটা হচ্ছে যে যে সকল বাচ্চার বয়স মানে এই বছর সেপ্টেম্বরে অলরেডি আপনার যে 3 বছরে উন্নীত হবে, 6 বছরে উন্নীত হবে, অথবা কেউ ক্লাস 5 থেকে মানে অলরেডি 6-এ উঠবে, বা কেউ অলরেডি মানে আপনার মানে ওই সেশনগুলো ধরবে আর কি, সেপ্টেম্বরের সেশন যে সকল বাচ্চারা টাচ করবে। তো আমি বাচ্চাদের ক্ষেত্রে বলছি যে আপনার অলরেডি যে জুন থেকে আপনার সেপ্টেম্বরে 3 বছর হবে বাচ্চার বয়স, তারা ঢুকবে মাতেরনায়, সরি আপনার 6 বছর, সরি তারা ঢুকবে আজেলে নিডু, আর 6 বছর যারা তারা ঢুকবে মাতেরনাতে, ঠিক আছে আপনার। তো এই যে এই আপনার 6 বছর পরে প্রিমা এলিমেন্টারিতে ঢুকবে, 3 বছর থেকে মাতেরনাতে ঢুকবে, সরি 3 বছর থেকে মাতেরনাতে। আর আজেলো নিডুতে যারা ঢুকবে 3 বছরের আগে যে সকল বাচ্চা তারা ঢুকবে আজেলো নিডু, 3 বছর থেকে 6 বছর মাতেরনা, 6 বছরের পরে প্রিমা এলিমেন্টারিতে যারা ঢুকবে সকল স্কুলের দোমান্দা অলরেডি নেওয়া শুরু হয়েছে, সেপ্টেম্বরের দোমান্দা এখনই, তো আপনারা এখনই করে নেবেন। এই ক্ষেত্রে দোমান্দা করতে কোনো ইজের প্রয়োজন নেই। এইটার ক্ষেত্রে ফিরেন্সের ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে যে আমি বলেছিলাম যে আপনাদের যে কমিউনির পিন নাম্বার নিতে আমাদের প্রথম ভিডিওতে, তো যারা কমিউনির পিন নাম্বার নিয়েছেন আপনি সেই কমিউনির পিন নাম্বার নিয়ে আপনার পাশের স্কুলের নামটি দিয়ে আপনি নিজেই অনলাইনে করতে পারেন, অন্যথায় পাশে কোনো একটা ইমিগ্রেশন সার্ভিসের সাথে যোগাযোগ করে আপনারা এখনই আপনাদের বাচ্চাদের ইসক্রিপশনে করে নেন। কারণ এখন যদি আপনি ইসক্রিপশনে না করেন পরবর্তীতে আপনার সেপ্টেম্বরের সেশনগুলো ধরতে পারবেন না। এটা ভেরি ইম্পর্টেন্ট সবার জন্য। আর আরেকটা বিষয় বলছি যে অনেকেই বাংলাদেশ থেকে বা মানে বাংলাদেশ থেকে ইতালিতে স্টুডেন্ট বিষয়ে আসতে চান, ইজের ক্ষেত্রে ওটাও বলে দিচ্ছি যে যারা স্টুডেন্ট বিষয়ে আসতে চান সেপ্টেম্বরের সেশন যারা ধরতে চান তারা এখনই অলরেডি যোগাযোগ করবেন। আর রাজমোস সাথে আর অনেকগুলো প্রতিষ্ঠান মানে অনেকগুলো সংস্থা আছে যারা অলরেডি আপনার স্কলারশিপ দিচ্ছে। যারা ইতালিতে অলরেডি ইউটিউব চ্যানেলগুলো দেখেন, ইউটিউবে মাঝে মধ্যে দেখবেন যে আপনার ভিডিও চলে আসে রাজমোসের, যে আপনার অলরেডি যে এগুলো কিন্তু স্কলারশিপ, এর মাধ্যমে আপনারা এডমিশন নিতে পারবেন। ইতালির বাইরে যারা বিশেষ করে বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট বিষয়ে আসতে যাচ্ছেন তারা অলরেডি এখনই অ্যাপ্লাই করতে হবে সেপ্টেম্বরের সেশন ধরতে হলে। ওই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন ওটা হচ্ছে বাংলাদেশ এম্বাসি, বাংলাদেশের ইতালিয়ান এম্বাসিতে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন যে ইতালিতে আসার ব্যাপারে, আপনারা স্টুডেন্ট বিষয়ে আসার ব্যাপারে কিভাবে অলরেডি মানে সিস্টেমটা করবেন। তো ওখানে এম্বাসি আপনাদেরকে সব ধরনের গাইডলাইন করবে। তবে সেপ্টেম্বরের সেশন ধরতে হলে এখনই আসতে হবে। তো এই ছিল আসলে আজকের ছোট পরিসরের লাইভ আর কি, বেশি সময় মনে হয় নিয়ে নিয়েছি। তো জাস্ট ইজের ব্যাপারটা কনফিউশন হচ্ছে, ইজে আপনার হাতে এই মুহূর্তে সমস্ত ডকুমেন্টই আছে, শুধু ব্যাংকের ডকুমেন্ট ছাড়া। এটাই ছিল কনফিউজ, কারণ হাজার বারবারই একই কোশ্চেন করা হচ্ছে, বারবার রিপিট করা হচ্ছে যে এখনো আমি কুদ পাই নাই, আমি কিভাবে ইজে করবো। আসলে এই কুটটা দরকার হচ্ছে না, কুটটা দরকার হবে মানে পিছনের গত বছরের কুটটা দরকার হবে। আর যারা লাবোর আউতোনমো তারা আপনার কমার্শিয়ালিস্টের কাছ থেকে একটি ফর্ম ফিল আপ করে নিয়ে আসতে হবে। আপনার একটি ফর্ম আছে, ওই ফর্মটি অলরেডি ফিল আপ করতে হবে, ওইটিও প্রেজেন্ট করতে হবে। তো সকালে ভালো থাকবেন ইনশাল্লাহ, আমরা খুব শীঘ্রই নেক্সট পর্বে মানে আসবো। আর যারা অলরেডি পাতেন্তার জন্য ওয়েট করছেন, আপনাদের পাতেন্তা থেকে এখন থেকে এইভাবে লাইভে হবে পাতেন্তাগুলো, যাতে করে আপনাদের বিভিন্ন কোশ্চেনগুলোর উত্তর দেওয়া যায় এবং ছোট ছোট পরিসর হবে। তো পাতেন্তা আসার আগে আগে সিগন্যালগুলো আমি দিয়ে দিব, ওই সিগন্যালের উপরে আলোচনা হবে এবং এর সাথে সাথে আপনাদের ওই এটা যাদের যেই কনফিউশনগুলো আছে ওই কনফিউশনগুলো দিব। আর পাসপোর্টের ব্যাপারে বলার জন্য বলছেন যে বাংলাদেশে যারা ডিজিটাল পাসপোর্টের ক্ষেত্রে অলরেডি আমাদের অ্যাম্বাসিডর স্যারের একটি ভিডিও অলরেডি হয়তো আপনারা দেখেছেন, বিভিন্ন চ্যানেলে এই নিউজটি এসেছে। জুনের পরবর্তীতে, জুন মাসের পরবর্তীতে কোনো ধরনের কোনো আপনার হচ্ছে যে পাসপোর্টের সংশোধনী নেওয়া হবে না, নাম, বয়স, জন্ম তারিখ কোনো ধরনের কোনো সংশোধনী নেওয়া হবে না জুনের পরে, আর এই ধরনের সংশোধনী কোনো পাসপোর্ট দেওয়া হবে না, এটা পেয়েছেন। আর এই ছিল যে বাংলা পাসপোর্টের ক্ষেত্রে। আর বাংলাদেশি পাসপোর্টের ক্ষেত্রে আমি পূর্বে বলেছি, আবারও বলছি, কারণ অনেকগুলো রিকোয়েস্ট আছে, তো ইজের সাথে সাথে ওই বিষয়গুলো বলে দিই। বাংলাদেশি পাসপোর্টের ক্ষেত্রে রোম এম্বাসি নয়, পৃথিবীর কোনো বাংলাদেশ দূতাবাসী আপনাদেরকে পাসপোর্ট দিতে পারবে না। পৃথিবীর কোনো, আমি আবার রিপিট করছি, কথাটা অত্যন্ত মানে ইম্পর্টেন্ট কথা, মানে আমরা বারবারই কনফিউশনে পড়ে যাই, মনে হয় যেন আমরা ইতালিতে যারা অবস্থান করছি আমরা মনে হয় যেন রোম বা মিলান এম্বাসি আমাদেরকে পাসপোর্ট দিচ্ছে না। আসলে ডিজিটাল পাসপোর্ট আসলে কোনোভাবেই রোম বা মিলান এম্বাসি না, পৃথিবীর কোনো এম্বাসি কোনো কাউন্সিলর বা কোনো এম্বাসি, কোনো দূতাবাস পাসপোর্ট দিতে পারবে না, তাদের এখতিয়ার নেই। তারা শুধু পাসপোর্ট ডেলিভারি করতে পারবে। পাসপোর্টগুলো, সমস্ত পাসপোর্টগুলো আপনার প্রিন্ট হয় বাংলাদেশ আগারগাঁও পাসপোর্ট অফিস থেকে। তো আপনাদের যে কোনো ধরনের সমস্যা যদি হয় আপনাদের নিজস্ব কোনো রিলেটিভের মাধ্যমে আগারগাঁও পাসপোর্ট অফিসে ওই রিসিপ্টটি নিয়ে যোগাযোগ করুন যদি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন। তো এটা হচ্ছে গিয়া পাসপোর্ট বাংলা পাসপোর্টের ব্যাপারে এই হচ্ছে যে আপনাদের কাছে মানে আপনাদের মেসেজের সমস্ত মেসেজগুলোর উত্তর, কারণ প্রায় সময় এই ব্যাপারে বলা হয় বা পাসপোর্ট হচ্ছে না, 2 মাস 1 বছর হয়ে গেছে। তো আসলে পাসপোর্টের মেন ইনফরমেশনটা আসলে এখানেই। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আশা করি সকলে ভালো থাকবেন। সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।